ঢাকা মহানগর উত্তর যুবদল কর্তৃক আয়োজিত দারুস সালাম থানা অন্তর্গত দশ নং ওয়ার্ডের আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক, দারুস সালাম থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির আজকের এই কর্মী সভার সুন্দর করে সঞ্চালনা দায়িত্ব পালন করছেন। দারুস সালাম থানা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম মর্তুজা মিলন আজকের এই কর্মী সভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের পরীক্ষিত নেতা মনিরুল ইসলাম স্বপন আজকের এই কর্মী সভার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর যুবদলের দপ্তরের দায়িত্বপ্রাপ্ত এবং যুগ্ম আহ্বায়ক নবগঠিত কমিটির তানভীর আহমেদ ইকরাম আজকের এই কর্মী সভার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন উপস্থিত আছেন। যুগ্ম আহ্বায়ক রাজপথের পরীক্ষিত নেতা ঢাকা মহানগর উত্তর যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক, যিনি রাজপথে আন্দোলন করতে গিয়ে তার একটি চোখ হারিয়ে ফেলেছেন, সেই বন্ধু সালেহ আহমেদ চৌধুরী মানিক উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর যুবদলের নবগঠিত কমিটির সদস্য ইলিয়াস ফকির উপস্থিত আছেন, মামুন মোল্লা, রতনুল ইসলাম বাড়ি উপস্থিত আছেন, সজীব উপস্থিত আছেন, জুয়েল সহ আমার সামনে উপস্থিত দশ নং ওয়ার্ডের যুবদলের নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমাদের সামনে উপস্থিত আছেন রূপনগর থানা যুবদলের সম্মানিত সদস্য সচিব হাজুল ইসলাম রাজীব সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, তিন ঘন্টা যাবৎ আপনাদের এই ওয়ার্ড সমূহ এবং থানা সহ ঢাকা মহানগর উত্তর যুবদলের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছি। প্রিয় নেতৃবৃন্দ, গত ষোলো বছর এই স্বৈরাচারী সরকার।